হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে জানবো পৃথিবীর সবচেয়ে ৫টি ছোট দেশ সম্পর্কে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। ভ্যাটিকান হলো আজকের বিশ্বের ক্ষুদ্রতম ছোট দেশ। এটি বিশ্বের প্রথম ক্ষুদ্রতম দেশ। এই দেশটির রয়েছে নিজস্ব ক্ষুদ্র ভূমধ্য একটি রাষ্ট্র। ভ্যাটিকান ইতালির রোমের মাঝে অবস্থিত। এই দেশটির আয়তন 0.49 স্কোয়ার কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র 825 জন। এটি পৃথিবীর ছোট দেশ। ভূমধ্যসাগরের উত্তর দিকে ফ্রান্স ও ইতালির মাঝে সমুদ্রের ধার ঘেঁষা এ দেশের আয়তন 2.2 স্কোয়ার কিলোমিটার। এই মোনাকো দেশটির জনসংখ্যা মাত্র 36,686 জন। মোনাকো হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ছোট দেশ। প্রশান্ত মহাসাগরের বুকে অস্ট্রেলিয়া থেকে 4000 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত এই দ্বীপ দেশের নাম হলো নাউরু। এই দ্বীপ দেশটির আয়তন 21 স্কোয়ার কিলোমিটার। এই দেশটির জনসংখ্যা মাত্র 9770 জন। বিশ্বের সবচেয়ে ছোট দেশের তালিকায় এটি তৃতীয় স্থানে রয়েছে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের বুকে অস্ট্রেলিয়া ও হাওয়াই দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত টুভেলু দেশ। এই দেশটির আয়তন 26 স্কোয়ার কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র 11,925 জন। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের তালিকায় চতুর্থ নম্বরে রয়েছে এই টুভেলু দেশ।
মধ্য ইতালির অ্যান্টার্কটিক সাগরের দিকে মাউন্ট তিতানোর ঢালে অবস্থিত স্যান ম্যারিনো। স্যান ম্যারিনো দেশটির আয়তন 61 স্কোয়ার কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র 3,37,045 জন। ছোট দেশের তালিকায় পঞ্চম নম্বরে রয়েছে ম্যারিনো দেশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।